আমি যারে ভালোবাসবার পারি নাই, তারে ভালোবাইসা সংসার করছে রঘুদা। এক জীবন কাটাইয়া মরবার কালে কানের কাছে ফিসফিস কইরা কইছিল, আরেক জীবন কি তোমার সাথে কাটান যায় না বিনু? আমার তো মন ভরে না। আমি যারে ভালোবাসবার পারি নাই, যার হাত ধরবার চাই নাই, তার হাত ধইরা কি ভয়ঙ্কর সব রাস্তা পার হয়ে গেছে অন্য কেউ। বুকের মধ্যে নকশি কাঁথার মতন স্বপ্ন বুনছে, দরদ দেয়া ঘর সাজাইছে। বিকালের রোদে মাথার চুলে বিলি কাইটা কইছে, বিনুরে, তোর চুলের মধ্যে এত মেঘ কেন? মনে হয় আকাশ আন্ধার হইয়া এক্ষুনি বৃষ্টি নামব। আমার মন চায় সেই বৃষ্টিতে স্নান কইরা সারা শরীর ধুইয়া নিজেরে পবিত্র করি। যে একদিন আমারে ভালোবাসবার পারে নাই, তারেও আমার ডাকতে ইচ্ছা হয়। মন কয়, আইসা দেইখা যাক কতটা প্রেম নিয়ে আঁচলে বাইন্ধা রাখছে তার অপ্রেমিকরে। আমারে যে ভালোবাসবার পারে নাই, সে জানে না তার জায়গাটা নতুন মাইনষে দখল করছে। শরীল ঝিমাইয়া আইলে সে আমার মাথাখান কোলে তুইলা আরাম দেয়, কপালে চুমু খায়া কয়, এত নেশা লাগে কেন বেটা? আমারে কি তোমার ঘোরে পাইছে? আমারে যে ভালোবাসবার পারে নাই, সে টের পায় না কতটা সোহাগ দিয়া সংসারের চাবির মতন বাইন্ধা রাখন যায় মানুষ। দুনিয়াতে মানুষ কোনোদিন ভালোবাসা ছাড়া থাকেনা। ঘেন্নায় পেট গুলায় আসা মাইনষের লাইগাও কেউ কেউ না খায়া রাইত জাগে। আদর কইরা জড়াই ধইরা কয়, এই এক জীবনে তোমার লগে আমার পোষাইল না, আরেকটা জীবন কি বাঁচন যাইব না? আমি যারে ভালোবাসবার পারি নাই, তারে ঠিকই কেউ না কেউ ভালোবাসছে। যে আমারে ভালোবাসবার পারে নাই, তারে না পাইয়া আমিও মরি নাই। আমারে যত্ন কইরা দুই বেলা মুখে খাওন তুইলা অন্য কেউ কয়, কি গো, চোখের নিচে কালো হইছে কেন? দুশ্চিন্তা লাগে? বুকের মধ্যে মাথা রাইখা নিশ্চিন্ত হও। আমি মাথাখান বুকের মধ্যে চাইপা ধইরা টের পাই, আমার একটা নিজের ঘর আছে, নিজের মানুষ আছে, নিজের সংসার আছে।